রামকৃষ্ণ সেতু নিয়ে যা হচ্ছে এটা সরকারের ছেলে মানুষ। যেখানে দরকার ছিল বিকল্প সেতু, 6 বছর আগে বলা হয়েছে এ সেতু রুগ্ন এবং ভগ্ন দশায় আছে, এটাকে মেরামত করেও হবে না, একে পরিত্যাগ করা উচিত। সেখানে সেই তার উপর দিয়ে 6 বছর গাড়ি চললো, সরকারের কোনো পরিকল্পনা নেই। এখন বাস মালিকরা তারা বাধ্য হয়ে গাড়ি বন্ধ করেছে, তার ফল ভুগতে হচ্ছে রাজ্যের জনগণকে। জনগণ ব্যতিব্যস্ত হচ্ছে, স্কুল কলেজের ছেলে মেয়েদের বাড়তি টাকা দিয়ে পড়তে আসতে হচ্ছে। কালীপুর থেকে আরামবাগ 10 টাকা 10 টাকা 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে পড়তে আসতে হচ্ছে। সরকারটা আছে রাজ্যে, সরকারটা তো রাজ্যে নেই। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, অর্থনৈতিক শৃঙ্খলা ভেঙে পড়েছে, ধার করে মেলা খেলা উৎসব মোৎসব হচ্ছে, এ দিয়ে বেশি দিন চলবে না। এই সরকারকে অবিলম্বে রাজ্য থেকে বিদায় দেওয়া উচিত। যেটা চলছে সরকার পুলিশ এবং প্রশাসন দিয়ে, এই প্রশাসনও হচ্ছে নির্বিকার এবং অপদার্থ প্রশাসন, যারা বাস মালিকদের সাথে বসে সমস্যার সমাধান করতে পারেনি। আমি এই ভাষাতেই বলবো, অবিলম্বে এই সরকারটা যত তাড়াতাড়ি বিদায় হবে রাজ্য থেকে, জনগণের তত মঙ্গল হবে। টোটো মানুষের কাজ নাই রাজ্যে। লেখাপড়া জানা ছেলে, MA pass ছেলে টোটো কিনে রাস্তায় নামছে পেট চালানোর জন্যে। খবরের কাগজ বিক্রি করতো, তারা টোটো কিনে রাস্তায় নামছে। অন্য জীবিকা না থাকার জন্য মানুষ টোটোকে বিকল্প পেশা হিসেবে বেছে নিয়েছে। টোটো যারা চালাচ্ছে তারাও কি ভালোভাবে চলছে তাদের? আবার দ্বিতীয়ত হচ্ছে যে যারা টোটো চালাচ্ছে সবাই কি নিজেরা টোটোর মালিক? এখানে রাজনৈতিক নেতাদের কটা করে টোটো আছে বাসস্ট্যান্ডে? ফলে টোটো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। তৃণমূলের নেতাদের তো গাদা গাদা টোটো ভাড়া খাটছে গোটা রাজ্য জুড়ে, আমাদের হুগলী জেলার বিভিন্ন শহরগুলোতে, আরামবাগেও তাই। এ টোটোকে কে নিয়ন্ত্রণ করবে? মানুষের জীবিকা দিতে হবে, মানুষের বিকল্প রুটি রুজির ব্যবস্থা করলে কে টোটো চালাতে চায়? লেখাপড়া জানা বেকার ছেলেরা টোটো চালাতে চায়, বাধ্য হয়ে টোটো চালাচ্ছে, চাকরি নেই, কাজ নেই, এটাই হচ্ছে বাস্তব অবস্থা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।